রাউন্ডের তৃতীয় ম্যাচ গড়াতে যাচ্ছে। এটি অতিথি মহাদেবপুর উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার, সম্মানীয় নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ আরিফুজ্জামান স্যার, তার জন্য একটু সজোরে আমরা করতালি। হিসাবে উপজেলা একাডেমিক সুপারভাইজার জনাব ফরিদুল ইসলাম, যেনারা এসছেন বাংলাদেশ পুলিশ মহাদেবপুর থানার সম্মানিত এসআই, উভয় দলের খেলোয়াড় মান্দা উপজেলা ফুটবল একাদশ এবং সাপাহার মনোভাব নেই, হাজারো দর্শকের সমাগম, উভয় দলের খেলোয়াড় খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে উভয় দলের চমৎকার খেলা উপহার দিয়ে দর্শকদের যেন
মনোরঞ্জন ঘটাতে পারে সেই প্রত্যাশা রেখে
রেখে।
সেই প্রত্যাশা রেখে উভয় দলের খেলোয়াড়দের মাঝে শুভেচ্ছা সহ দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদানের জন্য দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবার জন্য।
সবাই জানেন যে শহীদ সাবুর গত পাঁচ আগস্ট ঢাকায় হচ্ছে শহীদ হন। তার স্মৃতিকে পুনরুজ্জীবিত করে ধরে রাখার জন্য আমাদের এই যে টুর্নামেন্ট এটা আয়োজন করা হয়েছে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কর্তৃক আয়োজন করা হয়েছে। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমাদের যে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ চলছে, সব জায়গায় আপনারা জানেন, তো সেই উৎসবের একটা অংশ হিসেবে এই এই টুর্নামেন্টটা। তো তারুণ্যের যে চেতনা সেটাকে আমরা ধরে রাখার চেষ্টা করব। আপনারা সবাই তরুণ, এখানে যে তরুণদের মধ্যে যে ভ্রাতৃত্ববোধ, যে ঐক্য আমাদের আন্দোলনের মাধ্যমে যে প্রতিষ্ঠিত হয়েছে সেটা যেন সব জায়গায় বজায় থাকে, আমাদের দেশ গড়ার সব জায়গায় যেন বজায় থাকে, সেইটাই আমরা কামনা করি এই টুর্নামেন্টের মাধ্যমে। আর আপনারা যারা এখানে খেলতে আসছেন দুই টিম মান্দা এবং সাপাহার, তো আমরা আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনাদের কাছে যে আমরা মানে খেলোয়াড়রা হচ্ছে ভাই ভাই, ঠিক আছে, ভ্রাতৃত্ববোধ বজায় রেখে কোনো রকম মানে উচ্ছৃঙ্খল আচরণ না দেখিয়ে আমরা যেন শান্তিপূর্ণভাবে খেলাটা পরিচালিত করি, ঠিক আছে। গতদিন আমাদের একটু মানে রেফারি জানাবেন, যেখানে ম্যাচ টুর্নামেন্ট যারা পরিচালনা করছে তাদেরকে জানাবেন, আমরা এটা সমাধান করব। কিন্তু এই যে প্লেয়ার প্লেয়ারে যেন কোনো ধরনের উচ্ছৃঙ্খল আচরণ না হয় মাঠের মধ্যে, এটা আমাদের দর্শকদেরকে একটা খারাপ বার্তা দেয়, ঠিক আছে, এটা যেন আমরা না করি। তো আপনারা আপনাদের দুই দলের জন্য শুভকামনা থাকলো, আর কি থাকবেই। তো দুই দুই দলের জন্য শুভকামনা। আর রেফারি যারা আছেন আমি বলবো যে আপনারা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে নিরপেক্ষ থাকতে হবে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট নিরপেক্ষ। আমরা এখানে কারোর জন্য রেফারি করতে আসি, ঠিক আছে, আপনাদের কাজ হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট নিরপেক্ষ। আপনারা যে যেখানকারই লোক হন না কেন, আপনাদের কাজ হবে যে হান্ড্রেড পার্সেন্ট নিরপেক্ষতা বজায় রেখে আপনাদের জাজমেন্টগুলো দেওয়া। তো আপনাদের প্রতি এই অনুরোধ রেখে আজকে যে যারা আয়োজন করেছে বৈষম্য ছাত্র আজকে যে টুর্নামেন্ট, এটা সফলতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ। আজকে স্বল্প সময়ে অত্যন্ত অত্যন্ত মূল্যবান কথা উপস্থাপন করেছেন যে সৌহার্দ্যপূর্ণ মনোভাব নিয়ে, খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে পরিগণিত হবে। উভয় দলের খেলোয়াড়দের সঙ্গে সম্মানিত প্রধান অতিথি, টুর্নামেন্ট সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ করমর্দন করার জন্য একে পরিচিতি পর্বে সকলে করতালি দিব, করতালি দিব, করতালি দিব। সম্মানিত প্রধান অতিথি মহাদেবপুর উপজেলা সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ আরিফুজ্জামান স্যার, সঙ্গে রয়েছেন টুর্নামেন্ট সভাপতি জনাব আমিনুল হক, তৎস উপসহকারী প্রকৌশলী, বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন উপজেলা একাডেমিক সুপারভাইজার জনাব সমীর আলী, তাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। উভয় দলের খেলোয়াড়, টিম ম্যানেজার এবং সম্মানিত রেফারিবৃন্দের সঙ্গে করমর্দন করে
Thank you, thank you, thank you. খেলা কয় মিনিট দেবেন কোন? এখন সোয়া চারটে বাজে।